TV99 Bangla.
নির্বিঘ্নেই সমাপ্ত হলো রাজ্য পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা। বেশ কয়েক বছর হলো কনস্টেবল পদের নিয়োগ বন্ধ ছিল। অবশেষে রবিবার রাজ্য পুলিশের কনস্টেবল পদের লিখিত পরীক্ষা হয়ে গেল। সকাল হতেই পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রের সামনে এসে জড়ো হয়। সকাল 8টায় পরীক্ষা কেন্দ্রের দরজা খুলে দেওয়া হয়। তারপর পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রের ভেতরে ঢুকিয়ে সমস্ত কিছু চেক করা হয়। দুপুর 12টা থেকে শুরু হয় পরীক্ষা। প্রতিটি পরীক্ষা কেন্দ্রের আশেপাশেই মোতায়েন ছিল পুলিশ, যাতে কোনো রকমভাবে পরীক্ষার্থীদের অসুবিধা না হয়।
কিরাম পরীক্ষা কিরাম হলো?
ভালোই হয়েছে।
কোশ্চেন পেপার ভালো।
খুব ভালো হয়েছে।
সিস্টেম সব ঠিক ছিল?
হ্যাঁ।
কোশ্চেন পেপার সব সিস্টেম কিরকম ছিল?
মোটামুটি ভালোই ছিল।
সিস্টেমও ঠিক ছিল?
হ্যাঁ, সব সিস্টেম।
কবে ফর্ম ফিল আপ করেছিল?
ফর্ম ফিল আপ করেছিলাম 2024-এ।
এতদিন লাগলো পরীক্ষা হতে, প্রসেসের মধ্যে ছিল নাকি?
হতে পারে, জানি না সেসব ব্যাপারে অতটা details.
Bureau report, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.